এটাই অনুরোধ, আপনারা সবাই হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন। মনে করছি যে হাদি ভাই কেন, প্রত্যেকটা জুলাই যোদ্ধাকে টার্গেট করা হচ্ছে, প্রত্যেকটা জুলাই যোদ্ধার বিরুদ্ধেই হচ্ছে গিয়ে সবাই হয়তো বা হত্যার একটা, যারা বিশেষ করে বাংলাদেশপন্থী না, যারা ভারতীয় এজেন্ডা অ্যাপ্লাই করার জন্য হচ্ছে সবসময় ঘাপটি মেরেছিল বাংলাদেশের প্রত্যেকটা খাতে, এখনো যারা আছে সেই আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নকারীরা বেসিক্যালি আমার মনে হয় হাদি ভাইকে টার্গেট করেছে। এবং আমরা চাই যে এই খুনিদেরকে শনাক্ত করা হোক, বিচারের আওতায় আনা হোক। একই সাথে নির্বাচনের তফসিল ঘোষণার পরপরইও পরপরই আমাদের হাদি ভাইয়ের উপর যেহেতু একটা হামলা হয়েছে, এখানে মানুষের মনে একটা ভীতি সঞ্চার হয়েছে যে আদতে নির্বাচন আসা অবধি যেই সকল মানুষগুলো আছে যারা জুলাই যোদ্ধা হিসেবে ছিল, বাংলাদেশের পক্ষে সবসময় কথা বলে গেছে, কিংবা হচ্ছে গিয়ে ভারতের যে দাসত্ব বাংলাদেশ বিগত সতেরো বছর ধরে দেখে গেছে, সেই দাসত্বের বিপক্ষে কথা বলেছে যারা, তারা এখন চায় হচ্ছে নিরাপত্তা। এবং আমরা চাই এই যে ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী যে গোষ্ঠীটা আছে তাদেরকে হচ্ছে সপাটে নির্মূল করা হোক। আপনারা দেখেছেন যে পাঁচই অগস্টের যে আন্দোলন, আন্দোলনের পরবর্তী সময়ে এখন অবধি কোনো একটা সচিব যে দুর্নীতিবাজ, যে প্রিভিয়াসলি আওয়ামী লীগকে সার্ভ করেছে, কারো নাম হচ্ছে গিয়ে সামনে আসেনি। আপনারা দেখতে পাচ্ছেন যে মিডিয়াতে কিন্তু এখন আওয়ামী লীগের দোসররা রয়ে গেছে। এই যে আওয়ামী লীগের দোসররা রয়ে গেছে এবং হচ্ছে ইন্ডিয়ান এজেন্ডা বাস্তবায়নকারী যারা ছিল বিগত সময় বাংলাদেশকে যারা বিক্রি করে দিতে চেয়েছিল, এক কথায় মূল্যহীনভাবে ইন্ডিয়ার কোলে তুলে দিতে চেয়েছিল, তাদের কোনো প্রকার বিচার হলো না, তাদের নাম সামনে এলো না। শুধু আমরা এটা নিয়ে পড়ে আছি যে হ্যাঁ, হাসিনা তো দেশ থেকে পালিয়েছে। হাসিনা দেশ থেকে পালালেও যারা কিন্তু হাসিনার নির্দেশনা বাস্তবায়ন করেছে তারা এখনো দেশেই ছিল, দেশেই আছে, এবং তারাই কিন্তু এখন পর্যন্ত প্রত্যেকটা নির্দেশনা এবং হচ্ছে ইন্ডিয়ার যে প্রেসক্রিপশন সেটা বাস্তবায়নে ব্যস্ত। আমরা চাই তাদের একটা লিস্ট করা হোক, নির্বাচনের আগে এই মানুষগুলোকে হচ্ছে খাতগুলো থেকে সরিয়ে দেওয়া হোক এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত হোক। আপনাদের সকলের কাছে আমি হাদি ভাইয়ের জন্য দোয়া চাই, প্রত্যেকটা জুলাই যোদ্ধার জন্য দোয়া চাই। আপনারা দেখেছেন যে গতকাল মিরসরাইয়ে আহমেদকে হত্যা করা হয়েছে, সেও আমাদের মিরসরাইয়ে একজন জুলাই যোদ্ধা ছিল। তো আমরা চাই প্রত্যেকটা জুলাই যোদ্ধার নিরাপত্তাটা নিশ্চিত হোক। যারা বাংলাদেশপন্থী, বাংলাদেশের জন্য যারা কথা বলে, যারা ভারতের গোলামি দাসত্ব থেকে বেরিয়ে আসতে চায়, ভারতের গোলামি বা দাসত্বকে যারা মেনে নিতে চায় না, সেই সকল মানুষগুলো, বাংলাদেশপন্থী মানুষগুলোর নিরাপত্তা বাংলাদেশে হচ্ছে নিশ্চিত হোক। এবং সরকারের প্রতি আমাদের এটাই দাবি, যদি আমরা দেখি, এই ইন্টারিম সরকারের তো প্রথম দায়িত্বই ছিল এটা যে হচ্ছে ইন্ডিয়ান যেই লেসপেন্সার ছিল তাদেরকে সরিয়ে বাংলাদেশের মানুষকে একটি সুন্দর নিরাপদ বাংলাদেশ হচ্ছে গিয়ে উপহার দেওয়া, কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট সেটাতে ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি আজকে যখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হয়েছে যে পুলিশ প্রশাসনের ব্যাপারে কথা বলা হয়েছে, পুলিশ প্রশাসনগুলো এখনো পুরোপুরি অ্যাক্টিভ হয় নাই, সেটা নিয়ে প্রশ্ন করা হয়েছে, তখন তিনি আমাদেরকে শোনাচ্ছে যে পেঁয়াজের দাম বেড়ে গেছে। এটা কিভাবে সম্ভব? এটা কি আমাদের উত্তর দেওয়ার কথা? একজন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে এটা তার উত্তর দেওয়ার কথা ছিল। আমরা তাকে প্রশ্ন করতে চাই যে এটা কিভাবে সম্ভব, সে কিভাবে একটা মিডিয়াকে এই ধরনের প্রশ্ন করে? এই ধরনের উপদেষ্টাকে আমরা বলতে চাই, হয় নিজে নেমে আসুন, নয়তো নির্বাচনের আগে আমরা নামাতে বাধ্য হব। আমরা চাই প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মানুষ এখন হচ্ছে হাদি ভাইয়ের মতো বাংলাদেশপন্থী হয়ে বাংলাদেশে থাকতে চায়, তাদের নিরাপত্তা নিশ্চিত হোক, জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত হোক, বাংলাদেশের যে সুন্দর ভবিষ্যৎ সেটা নিশ্চিত হোক। অন্যথায় এই ইন্টারিম গভর্নমেন্টের প্রত্যেকটা উপদেষ্টাকে আমরা কিন্তু জবাবদিহিতার আওতায় আনতে দুইবার চিন্তা করব না। পরবর্তীতে যদি কেউ আদতে ফ্যাসিবাদের ফ্যাসি ফ্যাসিবাদ বা ফ্যাসিস্ট হতে চিন্তা করে, ফ্যাসিস্ট হবার কথা চিন্তা করে, আমরা কিন্তু তাদেরকেও কোনোভাবে ছাড় দিব না। কারণ আমরা আজকে আবারও এই বিপ্লব উদ্যান থেকে এটাই জানান দিতে এসেছি, বিপ্লব এখনো হচ্ছে কি আমরা অর্জন করতে পারি নাই, বিপ্লবীরা এখন পর্যন্ত পথ ছাড়ে নাই, বিপ্লবীরা এখন পর্যন্ত রাজপথে আছে। বিপ্লব যদি আজকে যদি হাদি ভাইয়ের কিছু হয়ে যায়, এই জুলাই এই বিপ্লব আবার দ্বিগুণ ভাবে ফিরে আসবে। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ, আপনারা সবাই হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন এবং একই সাথে বাংলাদেশকে বাংলাদেশের মতো করে গড়ে তোলার জন্য যদি আমাদেরকে আবারও জুলাই দেশে আর ফিরিয়ে আনতে হয়, আমরা আবার একসাথে মাঠে নামবো ইনশাল্লাহ। ধন্যবাদ।